আমি সারা রাত জেগেছিলাম, একদম ভোর রাতের দিকে ককটেল বিস্ফোরণ, আপনার হচ্ছে মিছিল, এদিকে মোতাহার হোসেন বিল্ডিং এ 6টা ককটেল উদ্ধার। হঠাৎ করে এই আজকের দিনে এই কাজগুলো কেন ভাই, কারা করতেছে? এটা তো খুবই উদ্দেশ্যমূলকভাবে এগুলো করা। যারা ডাকসু নির্বাচন চায় না, যারা বারবার বলতে চায় যে ডাকসু নির্বাচনের পরিবেশ নাই, ক্যাম্পাসের নিরাপত্তা নাই, এই ধরনের বিষয় যারা বলে, এই কাজগুলো আসলে তারাই করিয়েছে। তারা যদি বেশি বাড়াবাড়ি করে, তারা যদি ঠিক আবার ক্যাম্পাসে লাশের রাজনীতি নিয়ে আসতে চায়, সহিংসতার রাজনীতি নিয়ে আসতে চায়, ককটেল, বম এই সমস্ত রাজনীতি নিয়ে আসতে চায়, ছাত্রলীগ যে স্টাইলে দেশ ছাড়া হয়েছে তারাও সেই স্টাইলে দেশ ছাড়া হয়ে যাবে। মনে রাখতে হবে যে এই 5 আগস্টের পরে বাংলাদেশ নতুন একটা বাংলাদেশে প্রবেশ করেছে। আগের বাংলাদেশে যারা ওই স্টাইলে চালাইতে যাবে বাংলাদেশকে, তারা ব্যর্থ হবে, অ্যাক্সিডেন্ট করবে। জানতাম যে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য একটা গোষ্ঠী একদম উঠে পড়ে লেগেছে। তারা যে কোনো মূল্যে ডাকসুকে বন্ধ করতে চায়, কারণ ডাকসু হলে তাদের খাওয়া শেষ। আমরা আশঙ্কা করতেছিলাম, আমরা গতকালকে থেকেই ভিসি স্যারের বাসভবনের সামনে এই দাবি নিয়ে অবস্থান কর্মসূচি করছি। হ্যাঁ, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট জরুরি মিটিং, ডাকসু নির্বাচনের নির্বাচন কমিশন এবং নির্বাচনের সময়সীমার বিষয়ে সিদ্ধান্ত হবে। ঠিক আমরা গতকালকে থেকে আমরা দেখেন কোন ছাত্র সংগঠন এইভাবে করে প্রতিনিয়ত মিটিং মিছিল করতেছে, কারা বলতেছে। আজকে ককটেল বিস্ফোরণ হওয়ার পরপরই কোন ছাত্র সংগঠন বললো যে বিশ্ববিদ্যালয়ে নেতারা বলতেছে যে বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ বিসি প্রক্টর ব্যর্থ, নিরাপত্তা নাই, দিতে পারতেছে না, তাদের পদত্যাগ চাই এবং এই মুহূর্তে ডাকসু নির্বাচন করা যাচ্ছে না। কোন ছাত্র সংগঠনের নেতারা বলতেছে? তাহলে তারাই করছে এগুলো, এই দায়িত্ব তাদেরকে নিতে হবে।
এই দায়কে।
কারা করে এগুলো? কারা বলতেছে যে ডাকসু নির্বাচনের পরিবেশ নাই? কারা বলতেছে যে ক্যাম্পাসে এক আওয়ামী লীগের দোসর আছে, ফ্যাসিবাদের দোসর আছে, ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয় প্রক্টর ভিসি ক্যাম্পাসের নিরাপত্তা দিতে পারতেছে না, ব্যর্থ হচ্ছে, এই কথাগুলো কারা বলতেছে বলেন? একটা নির্দিষ্ট গোষ্ঠী, দল যারা এই কথাগুলো বলতেছে, মিলে যায় না, তারা এই কাজগুলো করতেছে। এখন কথা হচ্ছে যে তারা যে যুক্তি দেখাচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ফুললি ফাংশন করতে পারতেছে না, বিশ্ববিদ্যালয় প্রশাসন ফুললি ফাংশন কিভাবে করবে? এত সকল কিছু বিশ্ববিদ্যালয় নিরাপত্তা সকল কাজ করার দায়িত্ব কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের একার? 269 জনের মতো কেন্দ্র এবং হলে নির্বাচিত প্রতিনিধিরা, যারা বিশ্ববিদ্যালয় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তথা প্রশাসন এবং শিক্ষার্থীদের সাথে সেতুবন্ধন তৈরি করবে, বিশ্ববিদ্যালয়ের এই যে যত রকমের পরিবেশ পরিস্থিতি এগুলো নিয়ে কাজ করবে, সহযোগিতা করবে। তো এই 269 জন শিক্ষার্থী প্রতিনিধি ছাড়া বিশ্ববিদ্যালয় কখনো কোনোভাবে আপনি মনে করেন যে ফুললি ফাংশন করতে পারবে? কখনোই পারবে না। 5 আগস্টের পরে আমরা আন্তরিকতা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের, কিন্তু তারা অনেক ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। আজ গতকালকেও ব্যর্থ হয়েছে, সামনেও ব্যর্থ হবে। এই ব্যর্থতা মেটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এই ছাত্রদের। ডাকসু হবে, ছাত্র প্রতিনিধিরা ব্যর্থতা নিরাময় করবে। যারা এই অজুহাতে ডাকসুকে বানচাল করতে চায়, বলে যে ডাকসুর পরিবেশ নাই, তাদেরকে বলবো তারা হয়তো ডাকসু নির্বাচন কি এটা তারা জানেই না, এবং কেন দরকার এটা তারা জানেই না, অথবা তারা জেনে জেনে ঘুমাচ্ছে। বাস্তবতা হলো তারা জানে, কিন্তু তারা জেনে জেনে ঘুমাচ্ছে। তারা ওই যে ডাকসু হলে তাদের আধিপত্য নষ্ট হয়ে যাবে, তারা ছাত্রলীগের মতো আবার ক্যাম্পাসে সেভাবে হল দখল করতে চায়। বিশ্ববিদ্যালয়ের তাদের মতাদর্শের শিক্ষক, প্রশাসনের লোক সবাই নেক্সাস করে হাজার হাজার কোটি টাকার নিয়োগ বাণিজ্য করবে, টেন্ডার বাণিজ্য করবে, নেক্সাস করে দখলদারিত্ব করবে, চাঁদাবাজি ধান্দাবাজি করবে।
এরা কারা? মানে আপনি কি কোনো কোনো
দেখেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই দায় এড়ানোর কোনো সুযোগ নেই এবং শিক্ষার্থীদেরও এই দায় এড়ানোর কোনো সুযোগ নেই। কিন্তু আমরা তো দায় এড়াচ্ছি না, আমরা দায়িত্ব পালন করতে চাচ্ছি এবং করতেছি। আমরা সজাগ আছি বিশ্ববিদ্যালয়ে এবং ডাকসু চাচ্ছি যে ডাকসুর ভিতর দিয়ে আমাদের এই শক্তিটা আরো সুসংহত হোক। কিন্তু যারা ডাকসুকে চাচ্ছে না তারাই তো এগুলো করতেছে যেন ডাকসুটা না হয়। আর বিশ্ববিদ্যালয় তো একক মানে দায়িত্ব তারা পারবে না তো, মানে পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে এককভাবে চালাতে পারবে না, এই জন্যই তো ডাকসু। রাজনীতি সবাই চায়। এখন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজনীতি চায় না এরকম আমি কাউকে দেখি না। তবে হ্যাঁ, এটা আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা বাংলাদেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে বিভিন্ন সময় দেখেছি যে একটা বিরাজনীতিকরণ প্রক্রিয়া, হ্যাঁ, যে মানে ক্ষমতা পাওয়ার দখল করে নেওয়া, হ্যাঁ, যেটা আরো মানে স্পষ্টভাবে বলতে গেলে যে আপনার হচ্ছে মিলিটারি এম্পাওয়ারমেন্ট, তখন তারা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের সকল রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দেয়। দেখ, আমার কাছে এই মুহূর্তে আসলে সেরকম কোনো কিছু মনে হচ্ছে না।